সুখবর ইউটিউব দিয়েছে আপনাদেরকে। আপনারা কিভাবে ইনকাম করতেছেন, আপনাদের ডলারটা কোথায় জমতেছে, এটা ইউটিউব সব দেখার জন্য সিস্টেম করে দিয়েছে। আপনাদের দশটা সাবস্ক্রাইব হলেও আপনারা দেখতে পারবেন আপনাদের ডলারটা কত ডলার জমছে আর কত ডলার ইউটিউব দিয়েছে, ওটাও দেখতে পারবেন। যেমন আমি ইউটিউবে পঁয়তাল্লিশ ডলার পেয়েছি। আপনারা এই ডলারটা কোথায় দেখবেন? আপনারা প্রথমে চ্যানেলে আপনাদের চ্যানেলটায় ঢুকবেন, ঢুকে আপনাদের চ্যানেলটা কপি করবেন। কপি করার পর ওখান থেকে ব্যাক হবেন। ব্যাক হয়ে আপনাদের প্লে স্টোরটা আছে, প্লে স্টোরে ঢুইকা সার্চ দিবেন, সার্চ দিবেন ইউটিরিয়া নামে সার্চ দেবেন। ওই অ্যাপসটা আপনার সামনে ওপেন হয়ে আসবে। সামনে আসার পর ওইটা ওপেন করবেন আপনারা। আর আমি আগে থেকে নামায় রাখছি, আমি শুধু ওপেন করলাম। আপনারা এরকমভাবে ওপেন করবেন। ওপেন করার পরে ওখানে একটা লেখা আসবে যে ভিডিও ক্লিপ, মানে আপনার চ্যানেলটা কপি করেছেন যেটা, ওটাই বসে দেবেন। ওখানে বসে দেওয়ার পর সার্চ দিবেন, আপনাদের চলে আসবে। এই যেমন আমি পঁয়তাল্লিশ ডলার ইনকাম করেছি ইউটিউব চ্যানেলে, যে আমার এক ডলার কেটে রেখেছে ওটা, এটা আবার আপনারা এখন উঠাতে পারবেন না। আপনারা পারবেন কখন? আপনাদের যখন চ্যানেল মনিটাইজেশন করবেন তখন ওটা পাবেন। আর ওটা ইউটিউব তখন আপনাদেরকে ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে দিয়ে দেবে মনিটাইজেশন করার পরেই। আর।